আসসালামু আলাইকুম, Medicine Details চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম নতুন প্রোডাক্ট রিভিউ নিয়ে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Alice Lotion ইভারমেকটিন গ্রুপের একটি product. It is manufactured by Square Pharmaceuticals Limited. প্রতিটি লোশনের বাজার মূল্য একশত তিরিশ টাকা। এখন আমরা জেনে নেব এই লোশনটি কিভাবে ব্যবহার করতে হবে। সাধারণত এই লোশনটি হচ্ছে উকুন নাশক লোশন। এটা যদি আপনি ব্যবহার করেন তাহলে মাথার সকল উকুন পরিষ্কার হয়ে যাবে, একদম নির্মূল হয়ে যাবে। এখন আমরা সেবনবিধি সম্পর্কে একটু আলোচনা করব। ইভারমেকটিন লোশন ব্যবহারের পূর্বে অবশ্যই মাথা ও মাথার চুল সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। ভিজা চুলে হবে না, মাথা শুকনো থাকতে হবে। ইভারমেকটিন লোশন সরাসরি মাথার শুকনো চুলে এবং মাথার তালুতে প্রয়োগ করতে হবে। প্রথমে মাথার তালুর নিকটবর্তী চুল থেকে শুরু করে ধীরে ধীরে দূরবর্তী চুলে ইভারমেকটিন লোশন প্রয়োগ করতে হবে। চুলের সকল অংশে ইভারমেকটিন লোশনটি মালিশ করতে হবে। সমস্ত মাথা ইভারমেকটিন লোশন দিয়ে ভালোভাবে আবৃত করতে হবে, যেন সমস্ত উকুন এবং ডিম ইভারমেকটিন লোশনের সংস্পর্শে আসে। প্রত্যেকটি চুলার গোড়া থেকে শেষ পর্যন্ত যাতে ইভারমেকটিন লোশন দিয়ে আবৃত থাকে। পর্যাপ্ত পরিমাণে ইভারমেকটিন লোশন ব্যবহার করতে হবে যেন মাথা ও সমস্ত চুল আবৃত হয়। ইভারমেকটিন লোশন ব্যবহারের পর দশ মিনিট অপেক্ষা করতে হবে। এই লোশনটা আপনার মাথায় দেওয়ার পর দশ মিনিট পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। এরপর পানি দিয়ে সম্পূর্ণরূপে মাথা ও চুল ধুয়ে ফেলতে হবে। ইভারমেকটিন লোশন ব্যবহারের পর ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কনজাংটিভাইটিস, ওকুলার হাইপারেমিয়া, চোখের জ্বালাপোড়া ভাব, খুশকি, শুষ্কতা ও ত্বকের জ্বালাপোড়া ইত্যাদি হতে পারে। অবশ্যই রেজিস্টার্ড প্রাপ্ত ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।